এই আসন থেকে জাতীয় সংসদ নির্বাচনে নির্বাচন করার জন্য আমি আগ্রহী এবং সেই লক্ষ্যে আপনাদের মাঝে আসা আপনাদের সাথে পরিচিত হওয়া এই এলাকায় আরও অনেকে নির্বাচন করবে নির্বাচন করা তাদের অধিকার আছে রাজনীতি করা তাদের অধিকার আছে সভা সমাবেশ করা সকলের অধিকার আছে কেউ কারো অধিকার কেড়ে নিতে পারে না এটা সামাজিক একজনের যে দল ভালো লাগে সংগঠন ভালো লাগে নেতা ভালো লাগে তার পিছনে হাঁটবে সেই সংগঠন করবে গণ অধিকার পরিষদ ট্র্যাক প্রতীকে নিবন্ধিত একটি রাজনৈতিক দল বাংলাদেশে নতুন ধারার রাজনীতি প্রতিষ্ঠা করার জন্য আমরা যেটা বলেছি যে চাঁদাবাজি দখলবাজি জনগণের সাথে জুলুম নির্যাতন প্রতারণা যারা করে আমরা এই রাজনীতির বিরুদ্ধে এবং এই রাজনীতির আমরা কবর রচনা করতে চাই রাজনীতি একটা জনসেবা যারা নিজের পকেটের পয়সা খরচ করে রাজনীতি করতে পারবে মানুষের জন্য দৌড়াইয়া মানুষের উপকার করতে পারবে তারা রাজনীতি করবে ধান্দাবাজি চন্দাবাজি করার জন্য রাজনীতি না এই যে জুলাই আন্দোলনে আপনারা দেখেছেন সাধারণ ছাত্র জনতা জীবন দিয়েছে প্রাণ দিয়েছে একটা নতুন বাংলাদেশ দেখার জন্য কাজেই এই জুলাই পরবর্তী বাংলাদেশে কারো মাস্তানি কারো চাদাবাজি দখলবাজি কর্তৃত্ববাদী এটা চলতে পারে না সেই রাজনৈতিক দল বিএনপি ইসলামী বিভিন্ন দল আছে সকল দলকে নিয়ে এই অপরাজনীতির প্রতিষ্ঠায় এগিয়ে যাবে কিন্তু আপনারা যদি সাথে না থাকেন তাহলে এটা সম্ভব হবে না আপনারা যদি সমর্থন না করেন ভালো কিছু হবে না আপনারা যদি চাইয়া চাইয়া দেখেন তাহলে এতদিন যেভাবে হয়েছে সামনে ওইভাবেই হবে মুসলমান হাতের কামাই এই চলবে গাঁজাখোর নেতৃত্ব দেবে না চাঁদাবাজ নেতৃত্ব দেবে না মাদকাসক্ত ব্যক্তিত্ব নেতৃত্ব দেবে না গোস্কর নেতৃত্ব দেবে না সুৎখর নেতৃত্ব দেবে সেটা আপনাদের মাধ্যমে নির্ধারিত হবে গণ অধিকার পরিষদের পক্ষ থেকে আমরা বলি যে গণ অধিকার ধারা রাজনীতি প্রতিষ্ঠায় সুস্থ ধারা রাজনীতি প্রতিষ্ঠায় কাজ করছে গণ অধিকার পরিষদের সাথে থাকেন এই অন্যলাচি বা আমরা পাল্টে দেব আমাদের সেই ক্যাপাসিটি আমাদের সেই নেটওয়ার্ক আছে এখন দরকার আপনাদের সমর্থন এবং আপনাদের সহযোগিতা গণ অধিকার পরিষদের সমস্ত ওয়ার্ড পর্যায়ে ইউনিয়ন পর্যায়ে জেলা পর্যায়ে উপজেলা পর্যায়ে কমিটি গঠন হয়েছে হচ্ছে আপনারা যারা অধিকার পরিষদের কমিটিতে যুক্ত হবেন তাদের জন্য আগাম শুভেচ্ছা অভিনন্দন এবং আপনাদের এই পথসভায় সংক্ষিপ্তভাবে যারা উপস্থিত হয়েছেন রাতে তাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আমি শেষ করছি আমাদের এখানে জেলার উপজেলার অনেক নেতৃবৃন্দই উপস্থিত আছেন ধন্যবাদ